আমাদের দেশটা স্বপ্ন
আজকের দিনটি খুবই স্পেশাল ছিল, কেননা আজকে হচ্ছে বছরের প্রথম দিন। নতুন নতুন মুখ এবং অনেক কচিকাঁচাদের সাথে আজকের দিনটি খুবই ভালো লেগেছে। আজকে ছিল তাদের প্রথম ক্লাস, অর্থাৎ নবীন বরণ। যেহেতু এটা ছিল তাদের জীবনের প্রথম ধাপ এবং প্রথম স্কুলে আসা, তাই আমরা সবাই মিলে চেষ্টা করেছি যেন বাচ্চাদেরকে আজকে কিছুটা হলেও আনন্দ দিতে পারি। নানা ব্যস্ততার কারণে ভিডিওটি আপলোড দিতে অনেকটাই দেরি হয়ে যায়, তো আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন এবং উপভোগ করবেন।
না আসেন তাহলে কিভাবে হবে?
কয়জন গুনছো? কই রহিমা? তোমার নাম কি? বলেন নাম কি? নাম না বললে কিন্তু আমরা আজকে কিন্তু চকলেট দিব না। নাম কি? এই তো চকলেটের নাম শুনে নাম এসে পড়ছে না?
এই যে রেকর্ড।
এই যে এমন নাম কি?
পানি ঢেলে তো কেউ তাহলে ঠিক
ঠিক আছে। হ্যাঁ, ভেরি গুড।
বলো।
তোমার নাম?
ভিডিও না,
আমার নাম আনায়া।
এই তো আনায়া।
খাইবে না, ভিডিও না।
বলো। তোমাদের প্লে ক্লাসের ম্যাডাম, এটা তোমাদের বাংলা ম্যাডাম, বাংলা ক্লাস নেবে উনি হচ্ছে রুনিয়া পারভিন শম্পা। ঠিক আছে। তারপরে তোমাদের ইংরেজি শিক্ষক হচ্ছে এই যে মাহমুদা ম্যাডাম।
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, সবাই তোমাদের অঙ্ক ক্লাস তো মানে গণিত যে এবং ড্রয়িং ক্লাস করবে এই তোমাদের মিতু ম্যাডাম।
Thank you বলো।
নাও। এই যে চকলেট, পরের বক্সটা দাও এদিকে।
সঙ্গে শুভ নববর্ষ। বলো তো সবাই, বলো জোরে বলো দেখি। শুভ নববর্ষ। সবাই বললে আরো সুন্দর হইতো না আওয়াজটা। কেমন লাগতেছে আজকে? বলো। হ্যাঁ, তোমরা আজকে যাদের এই যে তোমাদের ছোট ছোট প্রথম দিন, তাদের কেমন লাগছে? ভাল লাগতেছে? হ্যাঁ, স্কুলটা সাজানো হয়েছে তোমাদের জন্য, পছন্দ হয়েছে? খুশি হয়েছো?
আর আর নাই? আচ্ছা, সবাই একটা হাত তালি দাও। সুন্দর হয়েছে, দেখছো? ওর
বড়া দিয়ে নামিয়ে গেল বল মাসে, তাই না দেখে বুদর নাচে ওরে বুদর ফিরে দা কুকুর নতুন দেখে দা।
ভেরি গুড, সবাই হাত তালি দাও।
কালা পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা
তোতা পাখি
গাছে মো এত ডাকি শুভ কথা কও না কেন বলো?
আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আধারেও মন জ্বলে তারায় তারায়। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আধারেও মন জ্বলে তারায় তারায়।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি,
ফুল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথে ভাগ করি, সবার সাথে ভাগ করি। আমাদের দেশটা স্বপ্নপুরী পরে। সবাই একটু বলো তো যে আজকে কেমন লাগছে তোমাদের? বিদ্যালয়ের প্রথম দিন ভালো লাগছে? কয়টা থাকবে স্কুলে? 8টা 15। কয়টায়? 8টা 15 তো সবাই থাকবা, ঠিক আছে? ভালো থাকবা, আল্লাহ হাফেজ।